কালকে কি ভয়টাই না পাইছিলাম আমরা, জানেন? কালকে আমাদের বাসায় ডাকাত ঢুকেছিল। তো রাতের প্রায় বা 1টা না 1:30 বাজে হয়তো বা, এই টাইমে মাইকিং করতেছে মসজিদে আর কি, যে পুরা এলাকাবাসী সতর্ক হয়ে যান, এলাকার মধ্যে ডাকাত ঢুকেছে, ছিনতাইকারী ঢুকেছে। আমরা তো অনেক ভয় পাইছি জানেন, অনেক অনেক ভয় পাইছি। মানে কি বলবো, আমাদের বাসার আবার কি হচ্ছে দু সাইড দিয়ে ইয়া নেই, ওই গ্রিলগুলা নেই, ওয়াল টপকায় ভিতরে চলে আসতে পারবে। অ্যাপার্টমেন্ট, কিন্তু দেখা যায় যে ভিতরে আবার কেচি গেট আছে, <clears throat> কিন্তু দেখা যায় যে কি, যদি ওয়াল টপকায় ভিতরে চলে আসে, দারোয়ান আছে, কিন্তু একটা দুর্ঘটনা তো ঘটতেই পারে, তাই না? তো আমাদের বিল্ডিংয়ের সবাই কি করছে, একত্রিত হয়ে সবাই নিচে নেমে গেছে। কালকের ভিডিও ফুটেজ নিতে পারি নাই, কারণ হচ্ছে এত দৌড়াদৌড়ি, এত মানে ইয়া ছিল, এতই ভয় পাইছিলাম যে কখন ভিডিও বানাবো, কি ভিডিও বানাবো, মানে এটাই ভাইবা মানে ভাবতে পারিনি আর কি, যে একটা ভিডিও বানাবো সেটাই ভাবতে পারিনি, মানে ভয় পাচ্ছিলাম, ভয় পেয়ে গেছিলাম আর কি, এটাই আর কি। তো এটাই আর কি, সবাইকে সতর্কবার্তা মানে বলে দিচ্ছি যে সবাই সতর্ক থাকবেন। যেই পর্যন্তই নতুন কোনো দল না মানে হবে, নতুন কোনো মন্ত্রী না আসবে, মানে প্রধানমন্ত্রী না হবে, এই কয়দিন পর্যন্তই সবাই সতর্ক থাকবেন। সবার কাছে এটা আমার কোয়া আর কি। একটা জিনিস শেয়ার করি, দেখেন পাশের বাসার ভাবি আমাকে মেহেদি বেটে দিয়ে গেছে মাথায় দেওয়ার জন্য। সরি ভাবি না, আন্টি, মানে ভাবি ব্লেন্ড করে দিছে, আন্টি আমাকে দিয়ে গেছে। এখানে সব প্রসেসিং করা আছে সব কিছুই, এটা চাপাতি, তারপর কফি, আরও কী কী দেন এটার মধ্যে অ্যাপ্লাই মানে দিছে আর কি। তো এটা আমার মাথায় দেবো আজকে না, আজকে যেহেতু রাত হয়ে পড়ছে, এখন প্রায় হচ্ছে 7টা 8টা বাজে, আমি এখন ভিডিও বানাচ্ছি। তো এই আর কি। তো একটু বাইরে বেরিয়েছিলাম, তো বাইরে থেকে একটা জিনিস কিনে আনলাম, সেটা দেখাই। এই যে দেখেন, এই ছোটো ছোটো ওয়ালমেটগুলো আমি কিনে এনেছি। দেখেন তিনটা একসাথে লাগাইছি, চারটা আনছি, চারটাই পেয়েছিলাম, ওই যে আরেকটা উপরে লাগাইছি, এই যে আর তিনটা এখানে এরকম সিরিয়ালে লাগাইছি। কেমন হয়েছে একটু বলবেন। আরও কয়টা আছে আমাদের বাসায় ওয়ালমেট, ওই যে ওইদিকে বড় বড়, এগুলো ছোট ছোট, এগুলো ছোট ছোট হচ্ছে প্রবাদ বাক্য লেখা আর কি, ছোট ছোট মোটিভেশনাল কথা আর কি। তো যাই হোক, আমার কাছে খুব ভালো লাগছে তিনটা, তিনটাই হচ্ছে খুব ভালো লাগছে ইসলামিক। একটার মধ্যে লেখা আছে নিশ্চয়ই তোমার রবের পাকড়াও বড় কি, পাকড়াও বড় কঠিন। আচ্ছা যাই হোক, আর একটা হচ্ছে আর জিনার ধারে কাছেও যেও না। আচ্ছা যাই হোক, আর একটা হচ্ছে তুমি ছাড়া মাবুদ আমি ঠিকানাবিহীন, এই আর কি, এগুলো আর কি লেখা। তো এই আর কি। তো এখন হচ্ছে আমি হচ্ছে এখন কি করব, এশার নামাজ পড়ব, তারপর হচ্ছে চিন্তা করতেছি একটু লাইভেও আসবো।
ইউটিউব থেকে, যদি আসি আর কি, এখনও কোনো ঠিক নেই আর কি, আসবো না না আসবো। আর আমার এগুলো তো এখনও রং করা হয়নি, দেখেন এগুলোতে আমি পুটিং দিয়ে রাখছি কালকে, তো আজকে আর কি রং করবো। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, বাবাই।